আজকে আমরা দেখব যে কাপড়ে কীভাবে স্টিকারগুলো লাগানো হয়। আমরা সচরাচর যে কাপড়ে স্টিকারগুলো দেখি সেগুলো দুইভাবে লাগানো হয়। একটি হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে হিট দিয়ে, আরেকটা হচ্ছে যে একটা মেশিনের সাহায্যে। আজকে আমরা ঘরোয়া পদ্ধতিতে কীভাবে স্টিকারগুলো কাপড়ে লাগানো হয় সেটা আজকে দেখব। এখন আমরা দেখতে পাচ্ছি যে একটি কাপড়ে হিট দিয়ে নেওয়া হলো, তারপর স্টিকারটা সুন্দরভাবে রাখা হলো। স্টিকারটা আপনি যে কোনো জায়গায় রাখতে পারেন কাপড়ে, এটা আপনার উপর ডিপেন্ড করবে। এভাবে স্টিকারটা রাখার পর স্টিকারের উপরে একটু হিট দিতে হবে। খেয়াল রাখতে হবে যে হিটটা যেন ভালোভাবে সব জায়গায় লাগে, কোনো জায়গায় যেন বাদ না যায় স্টিকারের। তো সব জায়গায় স্টিকারে হিট দেওয়া হয়ে গেলে তারপর আমরা স্টিকারটাকে তুলে ফেলবো। কিছুক্ষণ ওয়েট করে একটু শুকানোর পর তুলে ফেলবো। তুলে ফেলে এটা অলমোস্ট লেগে গিয়েছে স্টিকারটা কাপড়ের সাথে, কিন্তু আমাদেরকে আরেকটা কাজ করতে হবে। এরপর আবার একটা অন্য একটা প্লাস্টিক রেখে তারপর আবার একটু হিট দিতে হবে, তাহলে এটা অনেকটা দীর্ঘস্থায়ী হবে এবং জিনিসটা কাপড়ের থেকে উঠে আসবে না এত সহজে এবং এটা পার্মানেন্টলি হয়ে যাবে। Thank you.